ভিতরে দইগুলো পাতা হচ্ছে সব পরপর। বগুড়ার ক্ষীর দইয়ের কথা তো তোমরা সবাই শুনেছো, সবাই জানো কীরকম মারাত্মক লেভেলে ওই দইটা হয়। তো আজকে কিন্তু চলে এসেছি গঙ্গারামপুরে ঠিক সেম সেই ক্ষীর দই টেস্ট করার জন্য। আর তোমাদেরকে দেখাবো সেই ক্ষীর দই কীরমভাবে তৈরি হয়, কি কতদিন সময় লাগে, কতক্ষণ লাগে, কত দাম, এভরিথিং এ টু জেড সব কিছু। চলে এসেছি কিন্তু এই দই গ্রামে অমিয় দইয়ের দোকান, দাদাদের দোকান রয়েছে আর অমিয় দই ভান্ডার। কে দেখবো যে কীরমভাবে দই তৈরি হয়, সব কিছু কিন্তু দেখাবো তোমাদেরকে আজকে। আর এই যে এখানে কিন্তু দই, দইয়ের জন্য যে দুধটা, সেই দুধটা ফোটানো হচ্ছে, তাই তো দাদা?
ঠিক আছে, দইয়ের জন্য
একদম। কতটা দই এখানে পার ডে তোমাদের মধ্যে দুধ ফোটিয়ে বানানো হয়?
এক কুইন্টাল দেড় কুইন্টাল।
এক এক কুইন্টাল দেড় কুইন্টাল দুধ কিন্তু এখানে রোজ ফোটানো হচ্ছে। এই যে এই হাঁড়িতেও কিন্তু ফোটানো হচ্ছে, এখানেও ফোটানো হচ্ছে, ভরে ভরে জল দেওয়া হয়েছে। আর তারপরে এখন ফেটিয়ে নিচ্ছে দইটা, মানে দুধের দুধ জলের যে দইটা, দুধ জল দেওয়া হয়ে গেছে, দুধটাকে ফেটানো হচ্ছে দইয়ের কারখানাতে। আর এটা কি কাকু কি করছে? এটা বিচন দিচ্ছে দইয়ে, বিচন দিচ্ছে।
হ্যাঁ, বিছন দিচ্ছি।
আর কতদিন ধরে কাকু তোমরা মোটামুটি এই কাজের সাথে জড়িত আছো?
মোটামুটি দু তিন পিড়ি হয়ে গেল।
দু তিন পুরুষ ধরে তোমরা এই একই দইয়ের কাজের সাথে যুক্ত আছো।
এই একই কাজ। হ্যাঁ হ্যাঁ
বাহ। আর এটা কি অনেকটা বগুড়া স্টাইলে যে দইটা হয় বাংলাদেশে, সেরকম স্টাইলের দই নাকি এটা?
হ্যাঁ, এক একই মাল।
একই দই, মানে বগুড়ার দই এখানে তোমরা গঙ্গারামপুরের মধ্যে তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ, তৈরি হয়।
একদম একদম দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পর পর দই তৈরি হয়েছে।
হ্যাঁ,
বাহ। আর দই ফেটিয়ে নেওয়া হচ্ছে পর পর। বাহ। মানে এখন দইটা পাতা হচ্ছে, তাই তো?
হুম,
একের পর এক দই পাতা হচ্ছে। মানে মোটামুটি কতটা পাতা হয় দই পার ডে?
পার ডে আমরা ওই কুইন্টাল খানেক হয়। বিয়ের অনুষ্ঠান আছে তো।
আচ্ছা, আপনাদের এখানে বিয়ে বাড়িতেও সব এই দই খাওয়া হয় নাকি?
এই দই খাই, খালি দই, স্পেশাল এই দই খাওয়া।
দইটার নাম আরেকবার বলে দিন কাকাবাবু।
হ্যাঁ, এটা হলো চন্দনচুর খাসা দই।
চন্দনচুর খাসা দই,
খাসা দই, হ্যাঁ। হলো একশো কুড়ি টাকা কিলো, আর ক্ষীর দই দুশো টাকা কিলো কিলো।
একশো কুড়ি টাকা কিলো, ক্ষীর দই দুশো টাকা কেজি।
আর বাইরে গেলে ডেলিভারি চার্জ দিতে হয়।
আচ্ছা,
ও চোদ্দ ঘন্টা সময় লাগবে এটা হতে টোটাল। আর এর ভিতরে কি একটা আগুন মতন কিছু দেওয়া আছে, তাই না?
আগুন আছে ভিতরে, এই যে ঢাকা আছে।
হ্যাঁ, ওটার জন্যই গরমে তা ঘিটা হিটটা হিটটা হচ্ছে।
হ্যাঁ, হিটে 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 হয়।
কত সময় লাগে দাদা মোটামুটি এটা?
এই সময় মোটামুটি আট দশ দশ ঘন্টা।
মানে ধরো আজকে এখন দিলে আর হুম হুম
এখন এখন যদি দেই, মনে করো যে বাড়াতে বাড়াতে মনে করো ওই দুটো আড়াইটার মধ্যে হয়ে যাবে।
মানে রাতের বেলা দুটো তিনটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে এই দই।
হ্যাঁ, হয়ে যাবে কমপ্লিট।
আর কতদিন দাদা থাকবে? ধরো কেউ আমাদের ভিডিও দেখে আসলো, কেউ নিয়ে গেল,
আমাদের এই দইটা মিনিমাম পাঁচ দিন গ্যারান্টি।
আর যেই যে ক্ষীর দইটা আছে সেই দইটা
ক্ষীর ক্ষীর দইটা মিনিমাম সাত দিন,
সাত দিন, আর এটা পাঁচ দিন থাকবেই।
এটা পাঁচ দিন কোনো ব্যাপার না।
আর কি বলছিলে, রাশিয়া থেকে নাকি লোকজন নিয়ে গেছে
হ্যাঁ, রাশিয়া থেকেও প্রচুর যারা যারা কাজকর্ম করতে যায় না, ওরা নিয়ে চলে যায়।
এই দই, তোমাদের নিয়ে যায়। মোটামুটি হয়ে গেছে তাই তো? আর এটা বন্ধ করে দিলে তাই তো?
হ্যাঁ, ঢেকে দিয়েছি, এটা মোটামুটি কমপ্লিটের মধ্যে।
ঠিক। আর কতদিন মানে কত ঘন্টা সময় লাগবে এটা?
এটা লাগ বারো ঘন্টা।
বারো ঘন্টা পরে এটাকে আবার ওপেন করবে, ব্যাস একদম হয়ে গেছে দই রেডি।
এটা ওপেন করবো, বের করে দেবো।
এই দুদিকে দুটো ভাট্টিতে দই পুরো রেডি।
করো।
স্যার এখানে চন্দনচুর খাসা দই এটা, তাই তো?
হুম, এ না, এটা ক্ষীর দই।
এটা ক্ষীর দই।
হ্যাঁ, ও সেই জিনিস খেলেই মনে পড়বে জিনিস খেলাম।
ওহো।
সো ফাইনালি কিন্তু এখন আমরা পেয়ে গেছি এই ক্ষীর দইটা, যেটা কিন্তু গঙ্গারামপুরে প্রচণ্ড ফেমাস। তো অমিয় ঘোষ মানে যে রয়েছেন এখানকার মালিক, সো তার বাড়ির থেকে কিন্তু আমরা এই ক্ষীর দইটা নিচ্ছি। আর ক্ষীর দইটা এখন টেস্ট করবো, দেখি কীরকম খেতে এই ক্ষীর দই। আমি প্রথম কিন্তু টেস্ট করছি এই ক্ষীর দই, Cholo khawa jak। ওফ, জাস্ট মারাত্মক দইটা, সত্যি বলছি জাস্ট অসাধারণ কিন্তু লাগছে এই দই। আমাদের কলকাতার দিক দিয়ে যারা আছে বা আমাদের এলাকায় যারা, এরকম দই আমি বলতে পারি যে কেউ খাননি। মারাত্মক কিন্তু লাগছে দইটা, সত্যি কথা অসাধারণ দই। হুম, এক নম্বর দই আমার খাওয়া বলতে পারি বেস্ট দইয়ের মধ্যে এটা একটা হবে, সত্যি অসাধারণ। যাই হোক, ভিডিওটা এতটা পর্যন্ত দেখে থাকো, ভিডিও যদি ভালো লেগে থাকে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দাও, ফলো করে দাও।